হ্যালো স্টুডেন্টস, welcome. তোমাদের প্রত্যেককে Shiksha sagar চ্যানেলে স্বাগত। আমরা আজকে ক্লাস 10-এর যে রায় ও মার্টিনের জীবন বিজ্ঞানের মডেল কোশ্চেন পেপারগুলো সলভ করছিলাম, এটি আমাদের সেকেন্ড পার্ট। আমরা পার্ট ওয়ানে 1 থেকে 3 নাম্বার মডেল স্কুল সমাধান করে এসেছি। আজকে আমরা সেকেন্ড পার্টে বাকি স্কুলগুলি সমাধান করব। তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, একদম নির্ভুল সমাধান তোমাদের কিন্তু এখানে দেখানো হবে। এখন আমরা শুধুমাত্র উত্তরগুলিকে সমাধান করে নেব। তোমরা যদি এর ডিটেলস ভিডিও চাও, অর্থাৎ কিভাবে আমাদের প্রশ্নগুলির উত্তর হচ্ছে, কেন সত্য মিথ্যা, তার ডিটেলস ভিডিও যেরকম আমরা ফার্স্ট ইউনিট টেস্টে সমাধান করেছিলাম, যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আমরা কিন্তু নেক্সট পুরো সকল মডেল কোশ্চেন পেপারের একটি ডিটেলস ভিডিও কিন্তু একসাথে বানিয়ে দেবো। তাহলে আমরা উত্তরগুলিকে করার চেষ্টা করি। দেখো, প্রথমেই আমাদের 4 নাম্বার স্কুলের প্রথম কোশ্চেনটি কি বলা হয়েছে, গর্ভযন্ত্র গঠিত হয়, এই অপশনগুলির মধ্যে কোনটি হবে? এক্ষেত্রে আমাদের অপশন ঘ অর্থাৎ ডিম্বাণু এবং সহকারী কোষ নিয়ে। নেক্সট কোশ্চেনটি দেখো, জোর কলমের ক্ষেত্রে একই প্রজাতির উন্নত বৈশিষ্ট্যের যে কাণ্ড বা শাখার অংশ জোড়া হয় তাকে কি বলা হয়? তাকে সিয়ন বলা হয়। নেক্সট দেখো কি আছে। নেক্সট কোশ্চেনে 3 নম্বর কোশ্চেনে বলা হয় যে সঠিক উত্তরটি নির্বাচন করো। যে অপশনগুলি আছে এর মধ্যে সঠিক উত্তরটি হবে বহু বিভাজন দেখা যায় প্লাসমোডিয়াম। প্রদত্ত কোনটি অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত নয় বলা হয়েছে? এক্ষেত্রে আমাদের হিমোফিলিয়া এটি অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত নয়। এক দম্পতির পুত্র ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা 1:1 অর্থাৎ 50% 50% চান্স। মেন্ডেলের দ্বিসংকর জননের F2 জনুতে কত প্রকার জিনোটাইপ পাওয়া যায়? 9 প্রকার জিনোটাইপ কিন্তু পাওয়া যায়। মিলার ও উড়ের পরীক্ষায় ব্যবহৃত গ্যাসগুলি হলো, এক্ষেত্রে আমাদের অপশন গ অর্থাৎ CH4, NH3 এবং H2। ল্যামার্কের তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছটি সঠিকভাবে নির্বাচন করো। এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সারটি হবে অপশন খ অর্জিত বংশের বংশানুক্রম। নেক্সট তোমরা দেখবে 9 নম্বর কোশ্চেন, ঘোড়ার আদি পুরুষ ইওহিপ্পাসের সময়কাল ছিল ইওসিন যুগ, অপশন ঘ। নেক্সট আমাদের দেখো শূন্যস্থান পূরণগুলি, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন বা তার অ্যালিলগুলি অবস্থান করে তাকে কি বলা হয়? তাকে তোমরা মনে রাখবে তাকে লোকাস বলা হয়।
লোকাস। জীবজনী ও জাতিজনী পুনরাবৃত্তি ঘটায় এই সূত্রটির প্রবক্তাকে? আর্নেস্ট হেকেল। আমি শুধুমাত্র হেকেল লিখলাম, তোমরা পুরো নামটি লিখে নেবে, আর্নেস্ট হেকেল। সত্য মিথ্যা দেখো, অযৌন জননে দুটি জনিত জীবের প্রয়োজন হয়, এটি মিথ্যা। পটকাযুক্ত মাছের দেহের আপেক্ষিক গুরুত্ব সর্বদা স্থির থাকে, এটি সত্য। নেক্সট ম্যাচিং দেখো, গেইটোনোগ্যামি স্বপরাগযোগে ঘটায়, 44A + XY, এটি পুরুষদের ক্রোমোজোমের বিন্যাস, অর্থাৎ অপশন গ আমাদের সঠিক উত্তর। মুখ্য বৃদ্ধিকাল অপশন ক, বয়ঃসন্ধি দশায় দেখা যায়। 8 নম্বর কোশ্চেনটি কি বলা হয়েছে? তিনটি একটি বিষয়ের মধ্যে অন্তর্গত। এক্ষেত্রে আমাদের অপশন ওয়াইজ সঠিক উত্তরটি হবে থ্যালাসেমিয়া। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কি? তোমরা মনে রাখবে, মাটিতে জল থাকা সত্ত্বেও উদ্ভিদরা জল শোষণ করতে পারে না, অর্থাৎ মাটিতে অধিক লবণ থাকার জন্য এই ধরনের যে শুষ্কতা দেখা যায় তাদেরকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কিন্তু বলা হয়। তোমরা কিন্তু লিখে নেবে। নেক্সট আমাদের 5 নাম্বার মডেল স্কুলটি দেখো। এক্ষেত্রে আমরা শুধুমাত্র উত্তরগুলিকে সমাধান করছি যাতে ভিডিওটি লেন্থই না হয়ে যায়। তোমরা যদি ডিটেলস ভিডিও চাও কিভাবে সমাধান হচ্ছে এবং পুরো উত্তরের ডিটেলস এর সাথে বেশ কিছু এক্সট্রা ইনফরমেশন, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আমাদের নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদেরকে পুরো এক্সট্রা ইনফরমেশন সহ ডিটেলস ভিডিও কিন্তু আপলোড করা হবে। তোমরা কিন্তু অনেক উপকার পাবে সেই ভিডিওগুলিতে। তোমরা এখন শুধুমাত্র কিন্তু আমাদের উত্তরগুলিকে সমাধান করে দেওয়া হচ্ছে যাতে তোমাদের কিন্তু অনেক হেল্প হয় সেই জন্য। 5 নাম্বার মডেল স্কুলে কি বলা হয়েছে দেখো, যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? এক্ষেত্রে আমাদের অপশন গ সঠিক উত্তর হবে। ফুলের কোন অংশটি ফলে পরিণত হয়? গর্ভাশয়, অপশন ঘ। মানুষের বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে কতকগুলি পর্যায় এবং সংশ্লিষ্ট পর্যায়ের বিশেষ বৈশিষ্ট্য, এই ছক অনুযায়ী তোমাদের কোনটি সঠিক সেটি বলতে হবে। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কোনটি হবে দেখো, আমাদের অপশন ওয়াইজ সঠিক উত্তর হবে 3টি, অর্থাৎ অপশন খ 3টি কিন্তু আমাদের সঠিক উত্তর হবে। 4 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, প্রদত্ত কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতিগত সংগ্রাম? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ শালিক পাখিদের মধ্যে এটি সংগ্রাম। আধুনিক ঘোড়ার পূর্বপুরুষ ইওহিপ্পাস।
6 নম্বর কোশ্চেনে যে বক্তব্য দুটি দেওয়া হয়েছে এদের মধ্যে কোনটি ঠিক কোনটি ভুল এটি তোমাদের বলতে হবে। 6 নম্বর কোশ্চেনে সঠিক উত্তরটি হবে অপশন গ, অর্থাৎ বক্তব্য 1 এবং 2 দুটোই ঠিক। 7 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? প্রদত্ত কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুর অনুপাত? এক্ষেত্রে F2 জনুর অনুপাত কত হবে? 1:2:1, capital A small a capital B capital B। এই জিনোটাইপ থেকে কত ধরনের গ্যামেট তৈরি হতে পারে? দুই ধরনের, অপশন ঘ। PD PD এই ক্রসটিতে কত শতাংশ হোমোজাইগাস প্রকট জীব সৃষ্টি হবে? 25%। শূন্যস্থান পূরণগুলি দেখো। রুই মাছের প্লবতা রক্ষায় ড্যাশ সাহায্য করে, পটকা। লাল এবং সবুজ বর্ণান্ধতার জিন ড্যাশ ক্রোমোজোম বাহিত, এক্স ক্রোমোজোম বাহিত। সত্য মিথ্যা দেখো। মোটর গাছের ফলের বেগুনি বর্ণ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের উদাহরণ, এটি মিথ্যা হবে। নির্ণীত নিউক্লিয়াসের ক্রোমোজোম ডিপ্লয়েড প্রকৃতির, এটি সত্য। নেক্সট আমাদের ম্যাচিং দেখো, সুন্দরী গাছ, এর সাথে কোনটি ম্যাচিং হবে? অপশন ঘ শ্বাসমূল। সিয়ন, সিয়নের সঙ্গে ম্যাচিং হবে জোর কলম, অপশন ক হেটেরোগ্যামেটিক। 44 A AA plus XY অর্থাৎ অপশন খ। 8 নম্বরের কোশ্চেনে কি বলা আছে দেখো, চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত। এক্ষেত্রে আমাদের ল্যামার্কবাদ, এটি কিন্তু আমাদের সঠিক উত্তর হবে। মানব বিকাশের কোন দশায় অস্টিওপোরোসিস ও আর্থারাইটিস পরিলক্ষিত হয়? বার্ধক্য দশায়, বার্ধক্য দশায়। নেক্সট আমরা 6 নম্বর মডেল স্কুলটি দেখব। দেখো 6 নম্বর মডেল স্কুলের সঠিক উত্তর দেখো প্রথমেই প্রদত্ত কোন পদ্ধতিতে স্পাইরোগাইরা জনন সম্পন্ন করে? খণ্ডীভবন, অপশন ক সঠিক উত্তর। মানুষের জীব রোল করতে না পারার বৈশিষ্ট্যটি কোন প্রকার জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়? অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন, অপশন খ। 3 নম্বর কোশ্চেনে কত প্রকার গ্যামেট পাওয়া যাবে? 4 প্রকার গ্যামেট পাওয়া যাবে। মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি কি প্রকারের?
XXXY প্রকৃতির। লিঙ্গধর জনুর প্রথম কোষ কোনটি? রেণু। প্রদত্ত কোন জোটটি সঠিক নয়? এক্ষেত্রে সঠিক নয় অপশানটি হলো অপশান খ, মূলজ মুকুল আলু। স্ট্যামিনোড হলো 7 নম্বর কোশ্চেনে সঠিক উত্তরটি হবে পুংকেশর। প্রদত্ত কোন অঙ্গ অপসারী অভিযোজনের ফলে উৎপন্ন হয়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে সমসংস্থ অঙ্গ। 8 নম্বর কোশ্চেনটি কমপ্লিট হলো। এবার আমরা 9 নম্বর কোশ্চেনে যাব। 9 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, সুন্দরী গাছের শ্বাসমূল কি ধরনের অভিযোজনকে সমর্থন করে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে শারীরবৃত্তীয় অভিযোজনকে সমর্থন করে। শূন্যস্থান পূরণ, হেটেরোজাইগাস জীবে ড্যাশ বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিত থাকে, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। বুলবিলের সাহায্যে প্রাকৃতিক অঙ্গজ জনন প্রক্রিয়ায় বংশবিস্তার করে। অনেকগুলি অপশান হতে পারে উত্তর, আমি একটি তোমাদের উদাহরণস্বরূপ আদা বলতে পারো, এছাড়া অন্য কিছু লিখতে পারো, অন্য কিছু। সত্য মিথ্যা, কুমিরের হৃৎপিণ্ডে দুটি অলিন্দ একটি অর্ধবিভক্ত নিলয় থাকে, এটি সত্য। ধান একটি পতঙ্গ পরাগী ফুলের উদাহরণ, এটি মিথ্যা। ম্যাচিংয়ের ক্ষেত্রে দেখো পুনরুৎপাদন হয়, অপশন গ প্ল্যানেরিয়ার। প্ল্যাটিপাস মিসিং লিঙ্ক, অপশন ক কুলির অ্যানিমিয়া, অপশন ঘ বিটা থ্যালাসেমিয়া। একটি শব্দজোড় 8 নম্বর কোশ্চেনে দেখো এটি কি হবে? নিউম্যাটোফোর, এটি আমাদের অর্কিড। অর্কিড। এক সংকর জননের টেস্ট ক্রসের অনুপাত কত? 1:1। তাহলে আমাদের সেকেন্ড পার্টে আরও তিনটে স্কুল কিন্তু আমরা সমাধান করলাম। এরপরে কিন্তু আমরা বাকি যে স্কুলগুলি আছে তাদের প্রশ্নগুলি কিন্তু সমাধান করব। যারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য। তোমাদের পরবর্তী পার্টে বাকি স্কুলগুলি সমাধান করা হবে। তোমাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।